চল তুই মারা, চল চল মারা, চল চল মারা, চল মারা, চল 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 মারা, চল। গাড়ি থেকে কীর্তনিয়া তুলবি তুই আগে, চল কীর্তনিয়া, তুই কীর্তনিয়া।
এই ভিডিওটা কতটা সত্যতা তা আমরা পরীক্ষা করে দেখিনি, তবে এই ভিডিওটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ফেসবুক, ইউটিউবের মাধ্যমে অনেক জায়গায় ছড়িয়ে পড়ছে। আর এর মধ্যে কোনো রকম কোনো এক্সট্রা এডিটিং নেই বা কোনো রকমের গ্রাফিক্স দিয়ে ভিডিওটা ফেক বানানো না। এটা দেখে মনে হচ্ছে যে অরিজিনালি ভিডিও। আর আপনারা এর সাউন্ডটা আমি অনেক কম করে গেছি, কারণ একটাই, যের মধ্যে যে ভাষাগুলো ব্যবহার করা রয়েছে সেই ভাষাগুলো অনেক গালাগালি রয়েছে। তো সেই কারণে এই ভিডিওর ভাষা মানে ভয়েসটা বা সাউন্ডটাকে কম করে রাখা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শর্ট শর্ট অনেক ভিডিও সাধারণ মানুষের দ্বারা রেকর্ড করা মনে হচ্ছে দেখে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষের সামনে রয়েছে দীনকৃষ্ণ ঠাকুর। এটা আমরা জানি না যে ওনার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে কি রাস্তায় থেকে নিয়ে আসা হয়েছে বা কোথাও গান করার পরে বা গান করার আগে নাকি এই সাধারণ মানুষ সামনে পড়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু কিছু ভয়েস শোনানোর আপনাদেরকে চেষ্টা করব, কিন্তু সম্পূর্ণ ভয়েস এখানে শোনানো যাবে না, কারণ বুঝতেই পারছেন এটা ইউটিউবের মধ্যে ভিডিওটা আপলোড করা হবে। ইউটিউবের অনেক গাইডলাইন বা অনেক পলিসি রয়েছে, তাই সমস্যা হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তবে এর যে প্রথমে আপনারা যে ভিডিওর ক্লিপটা দেখালাম সেটা জয়নগর এলাকার মধ্যে একটা মন্দিরের একটা সামনে ঘটনাটা ঘটে দেখলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে দীনকৃষ্ণ ঠাকুরের সাথে সাধারণ মানুষের কথোপকথন বা কথাবার্তা চলছে, যে কিছু মানুষজন রয়েছে এখানে। আর দীনকৃষ্ণ ঠাকুর আপনারা দেখেই বুঝতে পারছেন এটা এই ভিডিওর মধ্যে কোনো রকমের কোনো এডিটিং নেই, কারণ ওখানে দীনকৃষ্ণ ঠাকুর রয়েছে এবং সাধারণ মানুষের সামনে তর্ক বিতর্কের মাধ্যমে কথোপকথন চলছে। আর এরপর কিন্তু ওই ভিডিওটা ছিল যেটা আপনার পুলিশ নিয়ে গেল দেখলাম। এই প্রথমে ভিডিওটাকে আমি লাস্ট দিয়েছি, লাস্টের ভিডিওটাকে প্রথমে দিয়েছি, কারণ এখানে দেখতে পাচ্ছেন এখনও রয়েছে। তো আমি ভিডিওটাকে সাউন্ডটা কম করিয়ে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি, ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর আরও বেশি খবর জানার জন্য আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী সময় যদি কোনো নিউজ আসে তাহলে আপনাদেরকে সামনে এই চ্যানেলে মানে দেয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দীনকৃষ্ণ ঠাকুরকে কিন্তু জোর করে এক রকমের বাইকে তোলা হলো, আর বাইকে তুলে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে বাইকে করে নিয়ে যাচ্ছে। এই খবরটা ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক জায়গাতে আসছে এবং ভিডিও দেখতে পাচ্ছি। সেই কারণে আমরা ভিডিওটাকে সম্পূর্ণ একটি খবর বা নিউজ রিপোর্টিং বলতে পারেন এইভাবেই, কারণ দীনকৃষ্ণ ঠাকুরের অনেক ভিডিও আমাদের চ্যানেল রয়েছে, সেই পারপাসে কিন্তু ভিডিওটা আমরা আপলোড করছি ইউটিউব চ্যানেলে। এর কোনো অন্য কোনো মাইন্ড বা অন্য কোনো মানে আপনারা ধরবেন না বা করবেন না, কারণ দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওটা রয়েছে ইনি একজন কীর্তনিয়া, আর এনার যে কীর্তন যেভাবে পরিবেশন করেন সেই জন্য মানুষ হয়তো রেগে রয়েছে, সেই কারণে এইরকম রিয়াকশান দেখা হয়তো দিচ্ছে মানুষের মধ্যে। এটার সত্যতা আমরা যাচাই করিনি কতটা সত্যতা রয়েছে বা কী কারণে সাধারণ মানুষের উপরে আগ্রাসক বা বুঝতে পারছেন যে তুলে নিয়ে এসছে বা ওনাকে নিয়ে যাচ্ছে। তো এই সাউন্ডটা কম করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওনাকে নিয়ে চলে গেল। ভিডিওটা এখানে এন্ড করছি। তো যদি কোনো প্রশ্ন,
মন্দিরের মধ্যে মারপিট।
এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে সাধারণ মানুষ এবং দীনকৃষ্ণ ঠাকুরের মধ্যে একটা ঝামেলা বা ধস্তাধস্তি অবস্থা এবং পুলিশ তাকে নিয়ে চলে যাচ্ছে এবং দীনকৃষ্ণ ঠাকুরের গালেই মাত্র চড় মারলো, আর সাধারণ মানুষ এখানে অনেক মারামারি করেছে। আর এই ভিডিওটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে পড়েছে সব জায়গায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে দৌড়ে চলে যাচ্ছে। এখানে অনেক খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে, সেজন্য করে আমি ভিডিও সাউন্ডটাকে কম করে রেখেছি।